আবার চলে এসেছি মামার বাড়ি। মামার বাড়িতে দেখো ঠাকুর তৈরির কাজ জোর কদমে চলেছে। সামনের মঙ্গলবার কিংবা শনিবার আমাদের এই মনসা পুজো হবে, সেই জন্য দেখো পটু কাকাই সুন্দর করে আমাদের মনসা ঠাকুরকে বানিয়ে দিচ্ছে। এই দেখো বাপুরাম সাপুরের মতো সাপ বানিয়েছে। এই যে মা মনসার বাহন এই সাপ, এইগুলো বানিয়েছে। আর আরো তোমাদের দেখাচ্ছি আরো কি কি ঠাকুর বানাচ্ছে আমাদের। আর তোমাদের আগের বারেই দেখিয়েছিলাম ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। দেখো ঠাকুরের মুন্ডুও লাগানো হয়ে গেছে, এটা মা কালী। আর কদিনের মধ্যেই শিবরাত্রি চলে আসছে, তাই জোর কদমে চলছে ঠাকুর তৈরি। একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখো আমার দিদুনের গাছে কাঁঠাল হচ্ছে। আজ দিদুন আমার জন্য কি কি রান্না করেছে। বেগুন ভাজা, আমি তো বেগুন ভাজা খুব ভালো খাই, সেই জন্য আমার জন্য বেগুন ভাজা করেছে। আর সবার জন্য চিংড়ির মালাইকারি, এদিকে বিনস আর আলু ভাজা, আর আমার জন্য স্পেশালভাবে মাংসের তরকারি। আমি কাল থেকে মাংস খাচ্ছি। সারাদিন দিদুনের কোলে উঠে উঠে ঘুরছে, একটুও ছাড়ছে না। হ্যাঁ, তুমি দিদুনের কাছেই থেকে যাবে বাবা। হ্যাঁ, আর এই দিদুনদের বাড়ি এসে সবাইকে শুধু বকে দিচ্ছে, আপ করে দিচ্ছে, সবাইকে আঙুল দেখিয়ে ঝগড়া করছে আর আপ করে দিচ্ছে। ওমের দিদুন খুব পান খায়, সেই জন্য আমাদের ওপরে ছাদের মধ্যে দেখো পান গাছও লাগিয়েছে। তোমরা দেখবে পান গাছ কেমন দেখতে হয়, চলো যাচ্ছি আমরা। কি সুন্দর পান হয়েছে দেখেছো, কত পান, আর পান কিনতে হয় না। আরো ওপরে আছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। মামা লাগিয়েছে এই যে স্ট্রবেরি গাছ, এইটুকু গাছে কত স্ট্রবেরি হয়েছিল, আমি তো সব একটা একটা করে খেয়ে নিয়েছি, তোমাদের তো দেখাতে পারিনি। আর এদিকে দেখো আম গাছে কত মুকুল এসেছে, সব যদি মুকুলগুলো থাকে আর আম হয় কত আম হবে, সব আম আমি পারবো না।
এই দেখো না, কে খাবে বলো,
না, সেই একটা গান আছে না, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, সেই রকম আমি মামার বাড়ি এসে আম কুড়াবো।
কে খাবে, কে খাবে?
আর এদিকে আছে জাম গাছ, জামরুল গাছও আছে, তোমাদের তো কাঁঠাল গাছ দেখিয়েছি। ওদিকে আবার ডিয়া ফলেরও গাছ আছে, সবেদা গাছ ছিল কেটে দিয়েছে, লিচু গাছটাও কেটে দিয়েছে। আর এদিকে আরও একটা গাছ আছে দেখাচ্ছি দাঁড়াও, যেটা আমার বাবা খুব পছন্দ করে, এই যে আঁশফলের গাছ। অনেক আঁশফল হয়, তোমাদেরও একটা করে দেবো, তোমরাও খাবে। চারটে সিঁড়ি আমি একা একা উঠে গেছি কাউকে না বলে। এই দেখো মায়ের ফটো দেখেছো? মা ছোটবেলায় কেমন ছিল, এই মাঝখানেরটা মা, আর দুপাশে মায়ের মাসি। এটা আমার দাদু, দেখো কেমন দেখতে ছিল। মামার বাড়ি এসে সবার সঙ্গে ওরা ঝগড়া করে বেড়াচ্ছে।
আপ করে করে গলা জ্বালা করবে।
কত মজা, কত মজা। হ্যাঁ দিদুন খাবে না? এদিকে ঠাকুর বানানো হচ্ছে, ঠাকুরের আঙুল তৈরি চলছে, আর এদিকে ওর লাফালাফি হচ্ছে, নাচ হচ্ছে। ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও। ওই যে আঙুলগুলো বানাচ্ছিল সেইগুলো এখন দেখো মা দুর্গার হাতে লাগাচ্ছে। সবাইকে অনেক বকাঝকা করলাম, এখন দুপুর হয়ে গেছে, আমার স্ট্রবেরি টাইম। মামা এনে দিয়েছে স্ট্রবেরিগুলো, আমি খেয়ে খেয়ে শেষ করি। স্ট্রবেরি খাই, তোমরা দেখো। গাছ থেকে দিদুন আমার জন্য পেয়ারা পেড়ে দিয়েছে। আমি সেদিন একটু পেয়ারা খেয়েছিলাম বলে গাছে বেশ ডাঁসা ডাঁসা পেয়ারা হয়েছিল, দেখো আমার জন্য পেড়ে দিয়েছে। এই যে ধারে সাদা গেঞ্জি পরে এটা মাসিমণি, ওই দুষ্টু মাসিমণিটা, আর মাঝে আছে একটা মামা আর ওপাশে মা। আর দিদুনের তো মুন্ডুটাই কেটে গেছে, পুরীতে গিয়ে এরকম লাফালাফি করে ফটো তুলেছিল। বাবা মহাকুম্ভতে গিয়েছিল, আজকেই ফিরেছে, আমাদের রাত্রেবেলা আনতে আসবে, সেই জন্য দিদুন বাবার জন্য বিরিয়ানি বানাচ্ছে। বাবা তো বিরিয়ানি খুব পছন্দ করে। আমাদের এই বিরিয়ানি কমপ্লিট, শেষে ঘি দিচ্ছে, তারপর দমে বসাবে, আর এরপর শুধু খাওয়া দাওয়াই বাকি। সবার বাড়িতে কত আধুনিক দরজা, কিন্তু আমার দিদুনের ঘরে দেখো একটা পুরো অ্যান্টিক দরজা। এটা অনেক দিন পুরনো, তোমরা কি কেউ দেখেছো এরকম দরজা? দেখো কেমন ইয়ামি ইয়ামি বিরিয়ানি হয়েছে, আর সাথে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে দিয়েছে, বোতল ধরে খাও।